আসসালামু আলাইকুম দর্শক, দেখেন যে কত মজা লাগতেছে।
আমি Ishraq Hossain back with another video. Hopefully যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওর প্রথমে বলছি যে কেউ যদি আমার কাছে পরামর্শ বা মাছ রিলেটেড কোনো কিছু সংগ্রহ বা মাছ সংগ্রহ করতে চান, আমার Contact নাম্বার ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সো এবং যোগাযোগের একটা সময় সীমা আছে, এটা মেনটেন করে চললে ভালো। তো আজকের যে ভিডিওটা করব, ভাবলাম যে অনেক দিন ধরেই আসলে আপনাদেরকে বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। আজকের কন্টেন্টটা একটু ডিফারেন্ট হবে এই জন্য যে আসলে আমরা জেনারেলি অটো ব্রিড বা যে মাছগুলো জেনারেলি বাচ্চা জিয়ে থাকে সে মাছগুলো নিয়ে কাজ করি। ডিমের মাছগুলো নতুনদের জন্য কেউ সাজেস্ট করে না বা একটু ভয়ও লাগে, কিন্তু যে মাছটা আসলে ডিমের মধ্যেও নতুনদের জন্য খুবই ইজি সে মাছটা নিয়ে আমি মাছটার ভিডিও দেখাচ্ছি আপনাদের। Viewers, this is zebra danios, unbelievable লেভেলের একটা স্ট্রং মাছ। এগুলো ম্যাক্সিমামই হাইফিন জেব্রা। দেখতে পাচ্ছেন যে কত চমৎকার কালার এবং অসংখ্য পরিমাণ, অসংখ্য। এবং এই মাছটা এত স্ট্রং, এবং হলো যে এইদিকেও দেখাই যে এদের প্রোডাকশন সিস্টেমটা এতটাই বেশি যে বলার মতো না, এবং এদের বাচ্চার বাঁচার যে হার সেটা অনেক অনেক বেশি। আমি আরো কয়েকটা ট্যাঙ্ক দেখাই, মানে এইখানে জেব্রা মাছের যে কালেকশন সেগুলো দেখাচ্ছি। তো লিটারেলি অ্যামেজিং। এবং এইটা আসলে এত উৎপাদন কিভাবে হয়, এই ইভেন এই পুকুরগুলোতেও আছে। এই যে বড় বড় ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, completely full of zebra. Look at their reactions, মানে আনবিলিভেবল রিয়াকশন, যে কত ফাস্ট খাওয়ার জন্য মুখায় আছে। এখানে লং ফিন জেব্রা এবং যেটা শর্ট ফিন জেব্রা দুইটাই আছে। সো ভিউয়ার্স, আমি আসলে হাঁটতে হাঁটতেই আসলে এই ভিডিওটা করছি যে জেব্রা মাছটা আসলে কেন এত মানে আমি রিকমেন্ড করতেছি। এই মাছটা জেনারেলি অ্যামেজিং ফ্যাক্ট যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে এরা আবার ডিম দেয়। মানে এরা এত ব্রিডিং সাইকেল এত ফাস্ট, পনেরো বিশ দিনের মধ্যে এরা বারবার ব্রিডিং এর উপযোগী হয় যদি আপনি ওদেরকে ওই ধরনের খাবার এবং লাইভ ফুডগুলো দিয়ে থাকেন। তারপরে যে ফ্যাক্টটা কাজ করছে যে এদের এরা খুবই লো অক্সিজেনে বেঁচে থাকতে পারে। অন্যান্য ফাইটার এর পরে আমি যদি কারোকে সাজেস্ট করি অক্সিজেনের দিক থেকে ডিমালা মাছের মধ্যে, তাহলে zebra is one of them. So zebra মাছটা আসলে অসম্ভব লেভেলের স্ট্রং একটা মাছ, যে এটা দ্রুত রিপ্রোডাকশন করে এবং এদের ইমিউনিটি সিস্টেম অনেক হাই, এবং এরা দেখা যাচ্ছে যে খুব কম স্পেসে এদেরকে রাখা হয়, তবে এদের জন্য বেশি হাইটের দরকার নেই, চওড়া লাগবে, পানির গভীরতাটা কম হওয়া লাগবে। এখানে কিছু সুন্দর মাছ দেখায়, এটা হলো ক্যালিকো মলি, ক্যালিকো মুন্টাল বেলুন। এদিকে এখানে দেখেন যে ব্রিডিং বক্সের মধ্যে আছে হলো ব্ল্যাক মস্কা। আপনাদেরকে অলরেডি ব্রিডিং বক্স দেখিয়েছিলাম। দেখেন যে হাইটটা কতটা লো দেওয়া হয়েছে এবং হোয়াইট কতখানি দেওয়া হয়েছে। এতে কি যে গাপ্পি মাছেরও কিন্তু বেশি হাইট লাগে না, যদিও এই ভিডিওটা গাপ্পি নিয়ে না। ওইদিকে আছে রেড মস্কোর, এখানে দেখা এখানেও জেব্রা আছে, এদিকে রেড মস্কো ব্রিড করানো হচ্ছে। এইখানেও জেব্রা, মানে অলমোস্ট জেব্রা এত বেশি প্রোডাকশন হয়েছে বলার মতো না। এগুলোতে সব পানি প্রস্তুত করা হচ্ছে, সবই পানি প্রস্তুত করা হচ্ছে। এগুলো সব ব্ল্যাক মস্কো গাপ্পি, এখানে সবই পানি প্রস্তুত। এটা নিয়ে আমি আলাদা একটা কন্টেন্ট করব যে পানি প্রস্তুতের বিষয়টা আসলে কিভাবে করা যায়। হ্যাঁ, এইখানে আছে হলো gold dust molly. So viewers, যেটা বলছিলাম জেব্রা মাছ নিয়ে, যে এদের অক্সিজেন কম লাগে, দ্রুত ব্রিডিং সাইকেল, স্পেস কম লাগে এবং এদের ডিমে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা খুবই খুবই কম, সহজে ফাঙ্গাস পড়ে না। কিন্তু যেটা ফ্যাক্ট যে এদের ডিমগুলোকে মানে এরা নিজেরা খেয়ে ফেলে, সেজন্য যেটা করবেন যে ব্রিডিং বক্স করে এদেরকে ব্রিডিংয়ে দিতে হয়। জেব্রার ভিডিও অলরেডি আছে। এবং হলো যে প্ল্যান্টস দিয়ে রাখতে হয় যেন এরা আসলে নিজের ডিমগুলো নিজেরা খেতে না পারে। এবং চেষ্টা করবেন যে লবণ এবং মিথিলিন ব্লু দিয়ে পানিটা প্রিপেয়ার করার জন্য। দ্যাটস খুবই সিম্পল, যেটা আসলে বলা যাচ্ছে যে আপনার কোনো কঠিন কিছু না। তো অন্যান্য এদের পেয়ারিংয়ের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই যে আপনাকে মেল ফিমেল পেয়ার দিতে হবে, এই মেলটাকে সাথে পছন্দ হলো না ওই ফিমেলের, এগুলো কিন্তু কোনো বিষয় না। তার মানে খুবই ফ্রি, মেল অ্যাক্টিভ, ফিমেল যদি লোডেড থাকে they will definitely breed. You have to give them a proper breeding tank and proper breeding situation, they will breed easily. এটাই হলো জেব্রা মাছের, যে কেউ যদি ডিমের মাছ নিয়ে কাজ করতে চান, প্রথমে জেব্রা মাছ নিয়ে, জেব্রা দানিওস নিয়ে আসলে প্র্যাকটিস করতে পারেন। ডেফিনেটলি তারা খুবই খুবই simple and easy to breed and easy to maintain. খাবারের ক্ষেত্রে এরা খুব একটা বেশি খাবারও খায় না, খুবই কস্ট এফেক্টিভ এবং কস্ট এফিসিয়েন্ট।
এবং কি ধরনের খাবার খায়? এরা অলমোস্ট এভরিথিং খায়। কোনো স্পেসিফিক যে এদেরকে ড্যাফনিয়া দিতে হবে, এদেরকে পাউডার দিতে হবে, এদেরকে টিউবিফেক্স দিতে হবে তা না, এরা সব ধরনের খাবারই খায়। দানা থেকে শুরু করে যা দিবেন তাই খাবে। এর মানে আপনি যা খান তা দেওয়ার দরকার নেই, মাছ যা খায় সে ধরনের সবই খাবারই দিবে, দিবেন। এবং যেটা বিষয় যে খুব হেভি ফিল্ট্রেশনেরও দরকার নেই। তো আপনি এজড ওয়াটার রাখবেন, ভালো একটা মানে প্ল্যান্টেড কিছু প্ল্যান্টস দিয়ে রাখবেন যেটা ফিল্টার হিসেবে কাজ করে। আর ট্যাঙ্কটার গভীরতা একটু কম রাখবেন, কিন্তু চওড়া রাখবেন, জেব্রা ইজিলি রাখা যাবে। ব্রিডিং, জেব্রা রিলেটেড ব্রিডিং আমি দেখিয়েছি। তো এই ভিডিওটা এই জন্যই যে একটুখানি কিছু মাছের কালেকশন হালকা পাতলা দেখালাম, আরও দেখাতাম, বাট একটু সময় ব্যস্ততার জন্য আসলে দেখানো হচ্ছে না। তো ভিউয়ার্স, নতুনরা কেউ যদি কোনো ডিমের মাছ নিয়ে কাজ শুরু করতে চান স্বল্প পরিসরে, অল্প বাজেটে এবং অল্প টাকাতে, তাহলে ডেফিনেটলি জেব্রা মাছ হলো প্রথম চয়েস আমি বলবো। এবং ফাইটার মাছ যারা একটু অভিজ্ঞতা অর্জন করেছেন ডিমের মাছ নিয়ে, তাদের জন্য ফাইটার মাছ খুবই ভালো। মার্কেটের দিক থেকে জেব্রা খুবই খুবই ডিমান্ডেবল, এবং দেখা যাচ্ছে যে এটা প্রোডাকশন যেহেতু অনেক হাই, সো উৎপাদন করাটা খুব কঠিন কিছু না, কস্ট এফিসিয়েন্ট। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমার সাথেই থাকবেন। প্রচণ্ড রোদ, বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, কাজও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।